সনাতন ধর্ম আজ নানা জাতপাতে বিভক্ত হয়ে গেছে, যার জন্য সনাতনীরাই একে অপরকে ছোট হেয় প্রতিপন্ন করে থাকে। উঁচু জাত নিচু জাতের এই ভেদাভেদের জন্য সনাতন ধর্ম আজ ধ্বংসের দ্বার প্রান্তে। অথচ ঈশ্বর সকল মানুষকে একইভাবে মর্যাদা দিয়ে সৃষ্টি করেছেন, কিন্তু মানুষই এই উঁচু বর্ণ নিচু বর্ণ সৃষ্টি করেছে। কিন্তু এই উঁচু বর্ণ নিচু বর্ণ বলে শাস্ত্রে কিছুই নেই। শাস্ত্রে মানুষের কর্ম গুণ অনুসারে বর্ণাশ্রমের কথা বলেছেন। নমস্কার বন্ধুরা, Vedic knowledge ইউটিউব চ্যানেলের আজকের ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের ভিডিওটা দেখলে আপনি বর্ণ সম্পর্কে সঠিক ধারণা পেয়ে যাবেন। তো আজকের ভিডিওতে আলোচনা করব হিন্দু ধর্মে বর্ণাশ্রম ও বর্ণপ্রথা কী এবং এই বর্ণের সাথে গোত্রের কী সম্পর্ক সেই বিষয়ে। তবে মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের নিকট আমার ছোট্ট অনুরোধ, চ্যানেলে যদি আজ আপনি প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। এতে পরবর্তী ভিডিও এর নোটিফিকেশন সবার আগে আপনার কাছেই পৌঁছাবে। তো চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। বন্ধুরা, প্রথমেই চলুন জেনে নেই বর্ণ কি। বর্ণ হচ্ছে তাই যা বরণ করে নেওয়া যায় ইচ্ছে মতো। আর সমাজে প্রচলিত বর্ণপ্রথা মানুষ জন্মগতভাবেই প্রাপ্ত হয়, যেটার কোনো শাস্ত্রীয় ভিত্তি নেই। বর্ণপ্রথা বলে ধর্মগ্রন্থসমূহে কোনো শব্দই নেই, আছে বর্ণাশ্রম বা বর্ণ ব্যবস্থা। শাব্দিক অর্থ বিশ্লেষণ করলে দেখা যায় বর্ণ শব্দটির ধাতুগত অর্থ বৃণোতে, যার অর্থ টু চুজ বা পছন্দ করা, অর্থাৎ পছন্দ মতো আশ্রম বা পেশা নির্ধারণ করা। নিরুক্তের দুই অধ্যায়ের তিন নং শ্লোকে বলা হয়েছে বর্ণ বৃণোতে, অর্থাৎ বর্ণ বরণ করে নেওয়া হয় বা যে ব্রত নিজ ইচ্ছায় পছন্দ করে নির্বাচন করা হয় তাই বর্ণ। কিন্তু কালের পরিবর্তনে যোগ্যতা গুণে নির্ধারিত বর্ণাশ্রম আজ হয়ে গেছে জন্মভিত্তিক বর্ণপ্রথা। অথচ জাতি ঈশ্বর দ্বারা পূর্ব জন্মের কর্মফলের ভিত্তিতে প্রদত্ত হলেও বর্ণ হচ্ছে আমাদের নিজস্ব পছন্দগত এবং গুণ ও কর্মানুসারে গৃহীত।
নিজের ইচ্ছায় যে ব্রত পছন্দ করে বেছে নেওয়া হয় তাই বর্ণ। এ কারণেই বৈদিক ধর্মকে বলা হয় বর্ণাশ্রম ধর্ম। বর্ণ শব্দটি ইঙ্গিত করে যে এটির ভিত্তি হচ্ছে নিজ পছন্দকে সম্পূর্ণ স্বাধীনতা দেওয়া ও নিজ যোগ্যতা অনুসারে পরিচালিত ব্যবস্থাকে অনুমোদন দেয়া। অর্থাৎ নিজ পছন্দ অনুসারে কর্ম বা ব্রতকে বেছে নেওয়াই হল বর্ণ। এ সম্পর্কে গীতার চার অধ্যায়ের তেরো নং শ্লোকে বলা হয়েছে, ঈশ্বর গুণ ও কর্মের বিভাগ অনুসারে চারি বর্ণের সৃষ্টি করেছে। আবার গুণ ও কর্ম অনুসারে বর্ণ হয় এই সম্পর্কে গীতার আঠারো অধ্যায়ের একচল্লিশ নং শ্লোকে বলা হয়েছে, মানুষের স্বভাবজাত গুণ ও কর্ম অনুসারে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্রদের কর্মসমূহ বিভক্ত করা হয়েছে। অর্থাৎ স্বভাবজাত গুণ অনুসারে কর্মসমূহ বিভক্ত করা হয়েছে, জন্ম অনুসারে মানুষকে বিভক্ত করা হয়নি। এখন চলুন জেনে নেওয়া যাক চারি বর্ণ কাকে বলে এবং কারা এই বর্ণের অধিকারী হয়। সনাতন ধর্মে বর্ণকে চার ভাগে ভাগ করা হয়। এগুলো হচ্ছে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র বর্ণ। ব্রাহ্মণ বর্ণ। ব্রাহ্মণ হচ্ছে ঋগ্বেদের দশ মণ্ডলের একশো তিন সূক্তের সাত থেকে নয় নং মন্ত্রে এই ব্রাহ্মণ সম্পর্কে বলা হয়েছে যে ব্রাহ্মণ কারা বা ব্রাহ্মণ বর্ণের মানুষেরা কেমন হয়। এছাড়াও শতপথ এবং মনুস্মৃতি বা গীতার আঠারো অধ্যায়ের বিয়াল্লিশ নং শ্লোকেও ব্রাহ্মণ সম্পর্কে বলা হয়েছে যে ঈশ্বরের প্রতি গভীরভাবে অনুরক্ত, অহিংস, সৎ, নিষ্ঠাবান, সুশৃঙ্খল, বেদ প্রচারকারী, বেদজ্ঞানী, নিয়মিত বেদোক্ত অনুসারে ধ্যান যজ্ঞাদি কর্মে লিপ্ত সেই ব্রাহ্মণ। যিনি ব্রহ্মজ্ঞান সম্পূর্ণ উত্তম কর্ম সম্পাদনকারী তিনিই ব্রাহ্মণ। অধ্যাপন, অধ্যয়ন, যজন যাজন, দান ও পরিগ্রহ যারা করেন তারাই ব্রাহ্মণ। শম, দম, তপ, শৌচ, ক্ষান্তি, সরলতা, জ্ঞান, বিজ্ঞান ও আস্তিক্য এগুলো হলো ব্রাহ্মণের স্বভাবজাত কর্ম। ক্ষত্রিয়কে ঋগ্বেদের দশ মণ্ডলের ছয়ষট্টি নং সূক্তের আট নং মন্ত্রে বলা হয়েছে ক্ষত্রিয়দের স্বভাব বা কর্ম কেমন।
দৃঢ়ভাবে আচার পালনকারী, সৎকর্মের দ্বারা শুদ্ধ, রাজনৈতিক জ্ঞানসম্পূর্ণ, অহিংস, ঈশ্বর সাধক, সত্যের ধারক, ন্যায়পরায়ণ, বিদ্বেষমুক্ত ধর্মযোদ্ধা, অসৎ এর বিনাশকারী সেই ক্ষত্রিয়। শৌচ, তেজ, ধৃতি, দক্ষতা, যুদ্ধে অপলায়ন, দান ও শাসন ক্ষমতা এগুলি ক্ষত্রিয়ের স্বভাবজাত কর্ম। বৈশ্যকারা। অথর্ববেদের তিন কাণ্ডের পনেরো নং সূক্তের এক নং মন্ত্রে বৈশ্যের বৈশিষ্ট্য এবং কর্ম নিয়ে বলা হয়েছে। দক্ষ ব্যবসায়ী, দানশীল, লোভহীন, চাকুরিরত এবং চাকুরি প্রদানকারী ব্যক্তি সেই বৈশ্য। কৃষি, গোরক্ষা ও বাণিজ্য এগুলি হল বৈশ্যদের স্বাভাবিক কর্ম। শূদ্র। ঋগ্বেদের দশ মণ্ডলের চৌরাশি নং সূক্তের এগারো নং মন্ত্রে শূদ্রদের বৈশিষ্ট্য নিয়ে বলা হয়েছে। যে অদম্য, পরিশ্রমী, অক্লান্ত, জরা যাকে সহজে গ্রাস করতে পারে না, লোভমুক্ত, কষ্ট সহিষ্ণু সেই শূদ্র। পরিচর্যাত্মক কর্ম শূদ্রের স্বভাবজাত। অন্য তিন বর্ণের মানুষের সেবা এবং তাদের কর্মগুলো করে দেয়াই হচ্ছে শূদ্রের প্রধান কাজ। বন্ধুরা, এই হলো বর্ণ ব্যবস্থার বিষয়। এখন জানব গোত্র কি এবং বর্ণের সাথে গোত্রের সম্পর্ক কী রূপ সেই সম্পর্কে। গোত্র শব্দটির অর্থ বংশ বা গোষ্ঠীকে বোঝায়। সনাতন ধর্মে গোত্র মানে একই পিতার ঔরসজাত সন্তান সন্ততি সমূহ দ্বারা সৃষ্ট বংশ পরম্পরা। বৈদিক শাস্ত্র অনুসারে একটি বংশের রক্ত প্রবাহিত হয় পুরুষ পরম্পরায়। সনাতন ধর্মের বংশ রক্ষার ধারায় ছিলেন প্রথম সত্যযুগের ব্রহ্মার মানস সন্তানদের মধ্যে অন্যতম ঋষিগণ। পরবর্তীতে অন্যান্য ঋষির বংশ পরম্পরায় পরিলক্ষিত হয়। এই এক একজন ঋষির বংশ পরম্পরা তাদের নামে এক একটি গোত্র হিসেবে পরিচিতি লাভ করে। সেই হিসেবে একই গোত্রের মানুষ পরস্পর ভাই বোন। আর তখন জীবিকা নির্বাহের প্রয়োজনে বা সাধন ভজন ও পরমেশ্বরের বাণী প্রচারের জন্য সেই ঋষিরা ছড়িয়ে যায় বিভিন্ন স্থানে। তখন তাদের পরিচয় বহন করার জন্য পিতার নামের সাথে গোত্র নামের গুরুত্ব প্রকাশ পায়। যেমন কাশ্যপ মুনির বংশধরেরা নিজেদের কাশ্যপ গোত্রস্য বলে পরিচয় দেয়, আবার ভরদ্বাজ ঋষির বংশধরেরা ভরদ্বাজ গোত্রস্য বলে পরিচয় দেয়। এভাবে এক এক ঋষির নাম অনুসারে এক একটা গোত্র সৃষ্টি হয়।
প্রধান এগারোটি গোত্র থাকলেও একশোটিরও বেশি গোত্র এর উল্লেখ পাওয়া যায় বিভিন্ন ধর্মীয় গ্রন্থে। শুধু গোত্র নিয়ে আমার আগেই করা একটি ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে সেই ভিডিও লিঙ্ক দিয়ে দেব। তো বন্ধুরা, বর্ণ এবং গোত্র সম্পর্কে তো বিস্তারিত ধারণা পেলেন। এখন প্রশ্ন হলো, বর্ণ এবং গোত্রের মধ্যে সম্পর্ক আছে কি না? গোত্র এবং বর্ণের মধ্যে কোনো সম্পর্ক নেই। বন্ধুরা, আমি আগেই বলেছি যে গোত্র হলো পূর্বপুরুষদের নামের বা তাদের নামে চলা বংশের ধারা, আর বর্ণ হলো মানুষের কর্ম অনুসারে হয়। যেমন একই গোত্রের বা একই পরিবারের মানুষ ভিন্ন ভিন্ন বর্ণের হতে পারে। কেউ শাস্ত্র পঠন পাঠন করে ব্রাহ্মণ হতে পারে, আবার কেউ ব্যবসা করে জীবন নির্বাহ করায় বৈশ্যও হতে পারে। শুধু তাই নয়, বর্ণ ইচ্ছে করলে পরিবর্তন করা যায়। যেমন কোনো বৈশ্য যদি ইচ্ছে করে সে আর ব্যবসা করবে না, সে ক্ষত্রিয় হবে, দেশের জন্য যুদ্ধ করে সৈনিক হবে, তাহলে সে ক্ষত্রিয় বর্ণের হতে পারে। আবার কোনো শূদ্র নিজ প্রচেষ্টায় শাস্ত্র পঠন পাঠন করে ধর্মকর্ম করে ব্রাহ্মণ হতে পারে। গোত্র কখনো পরিবর্তন করা যায় না, কিন্তু গুণ কর্ম স্বভাব অনুসারে বর্ণ পরিবর্তন করা যায়। তো বন্ধুরা, আমি আশা করব আজকের ভিডিওটা দেখার পর আপনার মধ্যে থাকা গোত্র এবং বর্ণ সম্পর্কে সকল প্রকার সংশয় দূর হয়েছে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনার আত্মীয় পরিজনদের সাথেও শেয়ার করতে ভুলবেন না, কারণ এই সম্পর্কে সকলেরই অবগত হওয়া দরকার। আর হ্যাঁ, আপনি কোন গোত্রের এবং কর্ম অনুসারে আপনি এখন কোন বর্ণে আছেন তা কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আরও একবার ধন্যবাদ। নমস্কার।